Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ইন্টেলিজেন্স ব্যুরোর পক্ষ থেকে জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার পদে একটি নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর বয়স হলে আবেদন করতে পারবে। যদি ডিগ্রি এবং ডিপ্লোমা পাস হয়ে থাকো, তো এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের Official Notification ইন্টেলিজেন্স ব্যুরোর পক্ষ থেকে, Ministry of Home Affairs, Government of India. Junior Intelligence Officer Grade Two A tech এক্সামিনেশনের জন্য তোমাদেরকে ইনভাইট করা হচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে, Online exam are invited for Indian National Recruitment post of Junior Intelligence Officer, Junior Tech, Intelligence Bureau, Ministry of Home Affairs. Name of the examination নাম হচ্ছে তোমাদের, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী থাকছে সমস্ত কিছু বলে দেবো। নেম অফ the এক্সামের নাম হচ্ছে তোমাদের intelligencebureau গ্রেড টু তোমাদের জিওটেক। ক্লাসিফিকেশান তোমাদের থাকছে Central Service Group C, non gazetted, non ministerial. Pay scale তোমাদের থাকছে লেভেল ফোর হিসেবে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত তোমাদের থাকবে। প্লাস গভর্নমেন্ট অ্যালাউন্সেস থাকবে কুড়ি পার্সেন্ট বেসিক পে এবং তোমরা ক্যাশ কম্পানসেশনও পাবে তোমরা ডিউটি চলাকালীন তিরিশ দিন। নাম্বার অফ ভ্যাকেন্সিজ তোমাদের আছে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য একশো সাতান্নটি, ইডব্লিউএসদের জন্য বত্রিশটি, ওবিসিদের জন্য একশো সতেরোটি, এসসিদের ষাটটি, এসটি তোমাদের আঠাশটি, টোটাল তিনশো চুরানব্বইটি তোমাদের অ্যাপ্রক্স ভ্যাকেন্সি রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমাদের থাকছে diploma in engineering the field electronic or electronic টেলিকমিউনিকেশনের ওপর যদি তোমাদের গভর্নমেন্ট ব্যাচেলার ডিগ্রি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে, অথবা bachelor degree in science with electronic computer science or physics or mathematics যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে, অথবা ব্যাচেলার ডিগ্রি ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে যদি তোমরা গ্র্যাজুয়েট হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট তোমাদের থাকছে আঠেরো থেকে সাতাশ বছর বয়স যদি তোমরা হয়ে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। এবং এছাড়া গভর্নমেন্ট রুল অনুযায়ী যেমন এসসি, এসটি, ওবিসিরা যেমন ছাড় পায় সেরকম পাবে। এসসিরা পাঁচ বছরে, ওবিসিরা তিন বছরে, আদার্স ক্যাটাগরিরা আছে তোমার তিন বছরে, পিডব্লিউএইচ ক্যান্ডিডেটরা দশ বছরে। তারপরে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে টায়ার ওয়ান, টায়ার টু এবং টায়ার থ্রিতে তোমাদের এক্সাম কন্ডাক্ট করানো হবে। তারপর ফাইনাল মেরিট বেসিসে তোমাদের সিলেকশন। টায়ার ওয়ানে তোমাদের হবে তোমাদের এমসিকিউ টাইপ, একশোটা কোয়েশ্চেন থাকবে, একশো মার্কসে, দু ঘন্টা তোমাদের টাইম থাকবে, ওয়ান ফোর্থের নেগেটিভ মার্কিং। তারপর টায়ার টু স্কিল টেস্ট থাকবে টেকনিক্যালের ওপর, তোমাদের তিরিশ নাম্বার থাকবে। তারপর টায়ার থ্রিতে তোমাদের পার্সোনালিটি টেস্টের জন্য কুড়ি নাম্বার মার্কস থাকবে।
এক্সাম সিটি মেশন তোমরা এখানে চেক করে নিতে পারবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা যদি অ্যাপ্লাই করে থাকো, তো এখানে আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর রয়েছে, কল্যাণী রয়েছে, কলকাতা, শিলিগুড়ি। ওয়েস্ট বেঙ্গলের জন্য ক্যান্ডিডেটরা এখানে সিলেকশন এক্সামিনেশনের সেন্টার পাবে। অ্যাপ্লিকেশান তোমরা করতে পারবে তেইশ আট থেকে তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে। ক্লোজ ডেট থাকবে তোমাদের মিনিমাম চোদ্দো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং লাস্ট ডেট থাকবে তোমাদের সাবমিশন অফ চালানে তোমাদের ষোলো নয় দু হাজার পঁচিশ পর্যন্ত ব্যাংকিং তোমরা চালান করতে পারবে। অনলাইন মোডে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এই পোর্টালের মাধ্যমে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ইনফরমেশানটা তোমাদেরকে বলে দিচ্ছি। ফার্স্টে তোমরা ভিজিট করবে, তারপর I agree বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করবে, সাইন আপ বাটনে তারপর তোমাদেরকে প্রসেস করতে হবে। তারপর এফ এ কিউজ বলে ক্লিক here একটা অপশানে ক্লিক করে সমস্ত যাবতীয় যা কিছু আছে, document, photograph, valid I D proof, marksheet সব কিছু ফিল করে দেবে। তারপর তোমাদের এখানে এক্সামিনেশন ফিস রয়েছে একশো টাকা তোমাদের এমনি ফিস, আর এমনি প্রসেসিং ফি তোমাদের পাঁচশো পঞ্চাশ টাকা। অল ক্যান্ডিডেটদের ফিস লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এবং মেল ক্যান্ডিডেট ইডব্লিউএসদের একশো টাকা ফিস, এসটি এসসি এসটিদের কোনো রকম ফিস লাগবে না। মোড অফ পেমেন্ট তোমাদেরকে অনলাইন করতে হবে অথবা অফলাইন ব্যাংকে চালানোর মাধ্যমে। তো এই ছিল তোমাদের আইবির জুনিয়র অফিসারের জন্য একটি ভ্যাকেন্সি। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।